লক্ষ্মীর কথা বলা আছে। আর নারায়ণ হচ্ছে চার প্রকারের। কি কি লক্ষ্মী রয়েছে? প্রথমে, হ্যাঁ প্রথমে যে লক্ষ্মী রয়েছে আদি লক্ষ্মী, এক নম্বরে রয়েছে আদি লক্ষ্মী, দুই নম্বরে ধান্য লক্ষ্মী, তিন নম্বরে বীর লক্ষ্মী, চার নম্বরে গজলক্ষ্মী, পাঁচ নম্বরে বিজয় লক্ষ্মী, ছয় নম্বরে বিদ্যা লক্ষ্মী, সাত নম্বরে সন্তান লক্ষ্মী, আট নম্বরে সৌভাগ্য লক্ষ্মী। এই আটটি লক্ষ্মী রয়েছে আমাদের শাস্ত্রে মোট। হ্যাঁ, এই যে আটটি লক্ষ্মী, এই আটটি লক্ষ্মীর আটবার পুজো হয়। তার ভিতরে একটা লক্ষ্মীর পুজো কিন্তু এই গৌর পূর্ণিমায়, এই যে আসছে পূর্ণিমা, এই দিনটা কিন্তু মা লক্ষ্মীরও পুজো। এই আট লক্ষ্মীর দেখবেন পঞ্জিকা খুলে ওইখানে লেখা আছে লক্ষ্মী পুজো, নারায়ণ পুজো। হ্যাঁ, নারায়ণ ওই চারটা, চারটা দিয়ে কারেন্ট জয় রাধে। তো এবারে এই আটটা না চারটা নারায়ণ থেকে আবার তিনটা তিনটা করে তিন চাইরা বারোটা নারায়ণ। হ্যাঁ, এই বারোটা নারায়ণের নাম অনুসারে আমাদের বারোটা মাস। এই দোল পূর্ণিমা হয় কি মাসে? জোরে বলেন, চৈত্র মাসে দোল পূর্ণিমা হয়? ফাল্গুন মাসে। কিন্তু এই বছর হচ্ছে কি মাসে? কি আশ্চর্য না? আর দুর্গা পুজো হয় কি মাসে? এই বছর হয়েছে কি মাসে? সব ঘুরে ঘুরে যাচ্ছে। অনেকে ভাবছেন বাবা ব্যাপার কি এরমই লেখা, তিথির বেশ কমে না। আমাদের মাস ওই এক তারিখ থেকে এক তারিখ না, আমাদের মাস হচ্ছে গিয়ে এক একাদশী থেকে এক একাদশী, এক পূর্ণিমা থেকে এক পূর্ণিমা। এই চৈত্র মাস শুরু হবে কবে জানেন? এই যে এই এই দোল পূর্ণিমা যাবে, তার পরের দিন থেকে শুরু হবে চৈত্র মাস। এর নাম আসলে চৈত্র না, আমাদের শাস্ত্রে বারোটা মাসের নাম আছে, আপনাদেরকে আগেও শুনিয়েছিলাম। যার নাম বৈশাখ, আমরা যাকে বৈশাখ বলি, সনাতন মতে তার নাম মধুসূদন। যাকে বলি জ্যৈষ্ঠ তার নাম ত্রিবিক্রম, যাকে বলি আষাঢ় তার নাম বামন, যাকে বলি শ্রীধর তার নাম, যাকে বলি শ্রাবণ তার নাম শ্রীধর, যাকে বলি ভাদ্র তার নাম ঋষিকেশ, যাকে বলি আশ্বিন তার নাম পদ্মনাভ, যাকে বলি কার্তিক। এটা আপনারা জানেন। কার্তিকের নাম কি? জোরে বলেন। এটা তো খুব ভালো জানেন, আর একটাও জানেন না, না জানেন। এই কার্তিকের নাম হচ্ছে দামোদর মাস। দামোদর মাস পালন করেন না আপনারা? আপনাদের এই মন্দিরে তো পাঠ হয় মনে হয় না, রাধা গোবিন্দ মন্দিরে। এই দামোদর মাস, তো দামোদর মাস কবে শুরু হয়? কার্তিক মাসের এক তারিখে না, দুর্গা পুজোর পরের একাদশীর দিন থেকে, পাশাঙ্কুশা একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত এই এক মাস দামোদর মাস, অথবা লক্ষ্মী পূজা থেকে আরম্ভ করে রাস পূর্ণিমা পর্যন্ত এই এক মাসকেও বলা হয় দামোদর মাস। পূর্ণিমা থেকে পূর্ণিমা বা একাদশী থেকে একাদশী, কিন্তু এক তারিখ থেকে তিরিশ তারিখ কিন্তু দামোদর মাস ওই এক তারিখ থেকে তিরিশ তারিখ কার্তিক মাস, আর দামোদর মাস হয় ওই পূর্ণিমা থেকে মধ্যে একটা যাইবে আরেকটায়, এই এক মাসে হবে দামোদর। হ্যাঁ, তারপরে কার্তিকের পরে কি মাস? অগ্রায়ণ। অগ্রায়ণের নাম হচ্ছে গিয়ে কেশব। তারপরে কি অগ্রায়ণের পরে পৌষের নাম নারায়ণ, তারপরে পৌষের পরে কি? হ্যাঁ, মাঘের নাম মাধব, তারপরে ফাল্গুন, ফাল্গুনের নাম গোবিন্দ, আর তারপরে চৈত্র, চৈত্রের নাম বিষ্ণু। এই যে আসতে আছে যে মাস, এটা হচ্ছে বিষ্ণু মাস। এটা সম্বন্ধে একটু কালকে বলবো, আজকে আপনাদেরকে একটু শোনাই। এই বিশ্বকর্মার হাতি, একে আপনারা দেখছেন হাতি, ওই বিশ্বকর্মা পিঠে বসে রয়েছে না? এই হাতি কোনো সাধারণ হাতি নয়, এই হাতি হচ্ছে পরম কৃষ্ণ ভক্ত। আমা বিশ্বকর্মার পূজা দেন আপনাদের এলাকায়? দেন? কি মাসে দেন? ভাদ্র মাসের সংক্রান্তির দিন দেন। এই ভাদ্র মাসের সংক্রান্তির দিন বিশ্বকর্মা পূজা দেন। হ্যাঁ, ওই বিশ্বকর্মা পুজো আপনাদের দেন, আপনাদের এলাকায় ঘরে ঘরে দেন না? যাদের স্বর্ণের দোকান আছে, তারপরে সেলুনের কাজ, লোহার কাজ, না রাজমিস্ত্রি মিস্ত্রিরা দেয়। কিন্তু বিশ্বকর্মা পুজোর দিন টিয়া পাখি আনতে হয়। আপনাদের এলাকায় আনেন? আনেন টিয়া পাখি? কয়টা আনেন? কয়টা? দুইটা। এই টিয়া পাখি কেন আনেন বলেন? আজকে না বলতে পারলে খুঁড়ির লগে বান সব কয়টা আনেন। টিয়া পাখি আনেন কিসের লেগে আজকে বলে যেতে হবে। আজকে আমি গেছি না এই যে এই কয় বাড়ি বাড়ি এই টিয়া পাখি দেখে আসছি। এবার বলো টিয়া পাখি কেন আনো? হ্যাঁ, এই টিয়া পাখি কিসের জন্য আনো? এই অনেকে বলে বিশ্বকর্মা পূজা না তাই টিয়া পাখি আনে, আবার অনেকে বলে বিশ্বকর্মার বাহন। আরে বিশ্বকর্মার বাহন তো হাতি, টিয়া পাখি কেন আনো? এই টিয়া পাখি কে জানেন? এই এই ভাদ্র মাসকে অনেকে বলে অপবিত্র, এই ভাদ্র মাসে কোনো শুভ কাজ করতে নেই, কিন্তু মানুষ জানে না ভাদ্র মাস অপবিত্র নয়, ভাদ্র মাস শুভ মাস, ভাদ্র মাস পবিত্র মাস। এই ভাদ্র মাসেই জন্মগ্রহণ করেছেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। যদি এইটা অশুভ হবে তবে ভগবান এই মাসে আসবে? এই ভাদ্র মাসেই আবির্ভূত হয়েছেন, জন্ম নয় আবির্ভূত। এই ভাদ্র মাসেই আবির্ভূত হয়েছে কৃষ্ণ পক্ষে ভগবান, আর শুক্ল পক্ষের অষ্টমীতে আবির্ভূত হয়েছেন আমার রাধা রানী। এই ভাদ্র মাসেই, এই ভাদ্র মাসে অগণিত শুদ্ধ সাধু মহন্তদের আবির আবির্ভাব হয়েছে। ছয় গোসাই দুই জনের আবির্ভাব এই ভাদ্র মাসে। হ্যাঁ, ঠাকুর অনুকূল চন্দ্রের আবির্ভাব ভাদ্র মাসে, বিবেকানন্দ গোস্বামীর আবির্ভাব ভাদ্র মাসে, অগণিত শুদ্ধ মহাত্মাদের আবির্ভাব ভাদ্র মাসে, ভাদ্র মাসে জন্মায় তাদেরকে অনেকে খারাপ ভাবে, খারাপ নয়, ভাদ্র মাসে যারা জন্মায় তাদের ভাগ্য ভালো, তারা কৃষ্ণ ভক্ত হয়। হ্যাঁ, তার একটা সাক্ষাৎ প্রমাণ আমার এই ভাই, ও কিন্তু ভাদ্র মাসে হয়েছে রাধা অষ্টমীর দিন। হ্যাঁ, আমার মনে অত ভক্তি শক্তি নাই, কিন্তু ওর মনে ভক্তির কোনো কিঞ্চিত খাত আমি দেখি না। আমি এখনো যেইখানে জল পাই, যা পাই, ফল পাই, সব নেই, কিন্তু ওকে মেরে ফেললেও সব জায়গার সব প্রসাদ নেওয়াতে পারবেন না, ও খুব শক্ত। হ্যাঁ, এগুলো অনেক সাক্ষাৎ দেখা। এবার এই ভাদ্র মাস, এই যে বিশ্বকর্মার পুজো দেন ভাদ্র মাসের সংক্রান্তির দিন, কেন জানেন? ওই দিন বিশ্বকর্মার জন্মদিন। ওই ভাদ্র মাসের সংক্রান্তির দিন আরো একজনার জন্মদিন। এই ভাদ্র মাসের সংক্রান্তির দিন এই যে এই দেবী, এনার নাম কি? এই তুলসী মহারানী, এনার জন্মদিন হচ্ছে ভাদ্র মাসের সংক্রান্তির দিন। সব দেবদেবীর বাহন আছে, ইনি কিন্তু দেবী, তুলসী দেবী। তা তুলসীরও একটা বাহন আছে। এই তুলসী দেবীর বাহন কি জানেন? তুলসী দেবীর বাহন হচ্ছে টিয়া পাখি। তুলসী দেবীর বাহন হচ্ছে, এই যে দেখুন মায়েরা তুলসী দেবীর ছবি, এই হচ্ছে তুলসী দেবীর চিত্রপট। এই এখন তো ইনি গাছ হয়ে গেছে, আগে গাছ ছিলেন না, ইনি তুলসী ছিলেন। আজকে আমাকে একজনে প্রশ্ন করেছে, দাদা আপনাদের এই যে আগে পাঠ হয়েছে, একজনে জিজ্ঞেস করেছিল আগের পাঠককে বৃন্দাবন কে কিভাবে নাম হয়েছে, হ্যাঁ বৃন্দাবন কিভাবে সৃষ্টি হলো, কেন বৃন্দাবন নাম হলো, হ্যাঁ তো আমি সেটা বলেছি। তো বৃন্দাবন, এই বৃন্দা দেবীর নাম অনুসারে ওর নাম হয়েছে বৃন্দাবন। হ্যাঁ, বৃন্দাবনে তপস্যা করেছিল। এই বৃন্দা দেবীর বাহন হচ্ছে টিয়া পাখি। এই যে দেখুন তার হাতে আছে টিয়া পাখি। এখনো বৃন্দাবন, এটা বৃন্দাবনের বৃন্দা দেবী, বৃন্দাবনে এই দেবী পুজো হয়। এই তুলসী ছাড়া আমাদের সনাতন ধর্মের কোনো কিছু হয় না। এই ভাগবত পাঠ হবে না যদি এখানে তুলসীর টপ না রাখা হয়। ওই কৃষ্ণ পূজা যতই দেন, যদি প্রতিদিন ঘরে তুলসীকে না নেন তাহলে কোনোদিন কৃষ্ণ পুজো হবে না। সবাই মনে করেন যে ওই ইসকনেরাই বোধহয় নেবে, তারাই তুলসীর টপ নিত্য ঘরে নেয়, সবার নেওয়া লাগে। হ্যাঁ, দিনের সেবায় বৃন্দা রানী, রাতের সেবায় রাধা রানী। দিনের বেলায় কৃষ্ণকে সেবা দেবে বৃন্দা, আর রাত্রবেলায় আর তুলসীর টপ ঘরে রাখা যায় না, রাত্রবেলায় বের করে দেবে, রাত্রিবেলায় দেবেন রাধা রানীর সেবা। তাই তুলসীর টপ প্রতিদিন নিতে হয়। যদি তুলসীর টপ নাও নিতে পারেন তাহলে এই বৃন্দাজির একটা চিত্রপট ওই ভগবানের মন্দিরের ভিতরে রাখতে হয়। আমাদের সেবা গোবিন্দ গ্রহণ করবেন না, ওই বৃন্দা দুটির সেবা দিলে পরে সেই সেবা গোবিন্দ গ্রহণ করেন। দেখবেন বৃন্দাবন লীলায় কৃষ্ণের সমস্ত সেবা দিতেন এই বৃন্দা দুটি। এই যে গান গান না, আগে কাটান দিত তুলসী আর দিতে, এখন আর দেয় না। হ্যাঁ, ও ও গোবিন্দে নামটি ধরো অঘটন ঘটাতে পারো না, এরকম কাটান দিত না, এটা না লাইনটা, ও বৃন্দে তুমি নামটি ধরো অঘটনও ঘটাতে পারো। কৃষ্ণ আর রাধা কৃষ্ণের মিলন ঘটাতো এই বৃন্দে, যত সব কিছু অঘটনকেও সে সুন্দর করে মিলিয়ে ঝিলিয়ে ঘটিয়ে দিত এই বৃন্দা। এই বৃন্দা দেবীর আবির্ভাব তিথি হচ্ছে মাগো এই সংক্রান্তি ভাদ্র মাসের। তাই ওই বৃন্দা দেবীর যেইখানে বাহন যায় সেইখানে দেবীও যায়। আমার লক্ষ্মী পূজা দেন না, লক্ষ্মীর পায়ের ছাপা দেন, বা লক্ষ্মীর পায়ের ছাপা দেন আপনারা, দেন জোরে বলেন। এই লক্ষ্মীর পায়ের ছাপার সাথে আর একজনের পায়ের ছাপা দিতে হয়। কার পায়ের ছাপা? হ্যাঁ, পেঁচা। ওই পেঁচার পায়ের ছাপা না দিলে কিন্তু লক্ষ্মী যাবে না। পেঁচার পায়ের ছাপা কি লক্ষ্মীর আগে দেয় না লক্ষ্মীর পরে দেয়? হ্যাঁ, পেঁচার ছাপা কি হবে, লক্ষ্মীর পায়ের আগে হবে না লক্ষ্মীর পায়ের পরে হবে? আগে। ওই পেঁচা আগে আগে যায় আর সেই দেখে দেখে মা লক্ষ্মী যায়। অর্থাৎ বাহন যাবে আগে, সেই দেখে দেবী যাবে। আর তাই ভক্তি দেবীর বাহন টিয়া পাখি। ওই ভাদ্র মাসের সংক্রান্তিতে টিয়া পাখি নেয়, মানে বৃন্দাজির বাহন নেয়, আর সাথে সাথে বৃন্দা দেবীও যায়। এই ভাগবত পাঠেও টিয়া পাখি লাগে। আপনারা জানি না কয়জন গোবিন্দ বল্লভ শাস্ত্রীজির পাঠ এইখানে কে কে শুনেছেন, একটু হাত তুলুন তো। জয় নিতাই। এরা শুনেছেন। ও মায়েরা, আপনারা এই দিদাই তো শুনেছ। তো গোবিন্দ বল্লভ যে শাস্ত্রীজির পাঠের ব্যাসাসনের সামনে কি টিয়া পাখি রাখা আছে না নাই? আছে। টিয়া পাখি আবার জ্যান্ত টিয়া পাখি নয়, ওই সোলার টিয়া পাখি বা টিয়া পাখির প্রতীকী রাখতে হয়, নইলে ভক্তি দেবী সেখানে থাকে না। এইগুলো আমরা জানি না। তো এই মহাজনদের পাঠ দেখলে দেখবেন এই টিয়া পাখি ওই রাখা আছে, ওই মানে ভক্তি দেবীর বাহন। আবার অনেকে জ্যান্ত টিয়া পাখি পোষেন, ওই পাখি পালা মহাপাপ, ওইগুলো মহাপাপ, ওইগুলোর ক্ষমা কোনো সময় হয় না। গুনে গুনে ওই পাপের শাস্তি দেয়া লাগবে। হ্যাঁ, কোনো সময় কোনো জীবিত কোনো প্রাণী, হ্যাঁ, কুকুর বিড়াল পর্যন্ত পালা আমাদের শাস্ত্রে নিষেধ করা আছে। যদি কেউ চলে আসে আপনার কাছে ইচ্ছে করে, তাহলে সেই কুকুরকে খেতে দিতে হয়, বিড়ালকে খেতে দিতে হয়, কিন্তু কাউকে জোর করে আনা পোষা নিষেধ, স্পষ্ট গ্রন্থ দিয়ে দেখাতে পারবো। তো এবারে এই টিয়া পাখি রাখতে হবে কি, এই প্রতীকী টিয়া পাখি। তো বৃন্দাজির বাহন হচ্ছে টিয়া, তাই ভাদ্র মাসের সংক্রান্তির দিন নেয় ওই টিয়া পাখি, যেন বৃন্দাজি তার সাথে সাথে যায়। অবশ্যই তাই বৃন্দাজিকে ঘরের ভিতরে রাখবেন। ওমা, আজকে কি হয়েছে? ওরে বাবারে, এগারোটা দি বেঁচে গেছে, সর্বনাশ। হ্যাঁ, টাইম শেষ হয়ে গেছে, আমি আর পাঁচ দশ মিনিট আলোচনা করছি। তো এবারে এই টিয়া পাখি এই ভাদ্র মাসের সংক্রান্তিতে বিশ্বকর্মার পুজো হয়। বিশ্বকর্মার বাহনটা হচ্ছে পরম কৃষ্ণ ভক্ত।
আমার এই হাতির কথা আমরা কালকে বলবো, হ্যাঁ, এর বাকি অংশটা আমরা কালকে বলবো। আপনাদের এলাকায় লক্ষ্মী পুজো হয় না? এই লক্ষ্মী পুজোর দিন নলটনি ফুল দেন তো? হ্যাঁ, এই নলটনি ফুল কেন দেন জানেন? এই নলটনি ফুলের কবে সৃষ্টি হলো? আপনারা বক ফুল দেন, বক ফুল দামোদর মাসে ভগবানকে দিতে হয় বক ফুল। এই বক ফুল কেন হলো? পদ্ম ফুল কেন হলো? এই লীলাটা অনেকটা বড়, এর বাকি অংশ আমি আসছি কালকে আলোচনা করব। কিন্তু আর একটু অংশ, বাকি একটু অংশ আপনাদের টাচ দিয়ে যাই, যেটা প্রত্যেক বাড়িতে বাড়িতে, আজকে অনেক বাড়িতে আমি গিয়েছি, সবার বাড়িতেই লক্ষ্মী পুজো করেন, সবার বাড়িতেই লক্ষ্মী ঘর, লক্ষ্মী ঠাকুর আছে। কিন্তু দুঃখের বিষয়, লক্ষ্মী আছে, কারো বাড়িতে নারায়ণ, নারায়ণ না থাকলে লক্ষ্মী সেইখানে থাকে। আর নারায়ণ ছাড়া যদি কেউ লক্ষ্মীর পুজো করতে যায় তাহলে সে ধ্বংস হয়ে যায়। ওমা, আপনারা রাবণকে চেনেন? রাবণ আমার এই মেশো খুব ভালো চেনেন, রামায়ণ গাইতেন তো। এই মা সীতা ইনি অন্য কেউ নয়, ইনি মা লক্ষ্মী। আর রামচন্দ্র ইনি অন্য কেউ নয়, স্বয়ং নারায়ণ। হ্যাঁ, সবাই ভাবে ওই দুষ্টু রাবণ সীতাকে হরণ করে নিয়ে গেছে নিজের লালসা মেটানোর জন্যে। আসলে না, রাবণ ভক্ত ছিল। রাবণ মা সীতাকে নিয়ে গেছিল পুজো করবে বলে, হ্যাঁ, লক্ষ্মীর পুজো করবে বলে। না, রাবণ জানতো যে সীতাই লক্ষ্মী, কিন্তু লক্ষ্মীকে নিয়ে গেছে, নারায়ণকে নেয় নাই। ওই রামকে রেখে লক্ষ্মীকে সীতাকে নিয়ে গেছে, আর সেই লক্ষ্মীর পূজা করতে গিয়ে রাবণ একেবারে ধ্বংস হয়ে গেছে। তাই কোনো সময়েই হ্যাঁ লক্ষ্মীর ওই একার পুজো করতে নেই। আজকে বাড়িতে গিয়ে মিলাবা, অনেক বাড়ি দেখে এসেছি কিন্তু বলি নাই, মনে আবার কষ্ট বাবা। অনেক বাড়ির লক্ষ্মী লক্ষ্মী কিনতে হয় কি দেখে? পেঁচা দেখে। লক্ষ্মী কেনার কতগুলো নিয়ম আছে, এইগুলো কোন সময় বলি। এই লক্ষ্মী কিনতে হয় পেঁচা দেখে। যেই লক্ষ্মীর পেঁচা ডান দিকে সেটা লক্ষ্মী।